অবশেষে রোশনাই সবার সামনে তার আর অরণ্যকের মধ্যে যে সম্পর্কের কথাটা সবার সামনে বলে দেয়। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাই ও অরণ্যকের মাঝে আবার একটা নতুন কাহিনী শুরু হয়। অরণ্যক মুম্বাই থেকে কলকাতা ফেরার সময় এয়ারপোর্টে হার্ট অ্যাটাক করে। গরিমা সেটাকে দেখে নাটক মনে করে তাকে ফেলে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে রোশনাই চলে আসে। রোশনাই শ্যুট করার জন্য কলকাতা যাওয়ার পথে অরণ্যককে এমন অবস্থায় দেখে সে হতবাক হয়ে যায় এবং সে তখন কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। সে তৎপর অরণ্যককে নিয়ে এসে হসপিটালে ভর্তি করে। আর এদিকে তার পরিবারের সকলকেও জানানো হয়। তার পরিবারের সকলে এসে উপস্থিত হয় অরণ্যকের কাছে। রোশনাই ততক্ষণে কান্নায় ভেঙে পড়েছে এবং ঠাকুরের কাছে গিয়ে আকুতি মিনতি করছে যাতে তার স্বামী অর্থাৎ অরণ্যকে যাতে কোনো ক্ষতি না হয়। এমন সময় যে ঠাকুরের ফুল নিয়ে এসে অরণ্যকের মাথায় দিতে যাবে, ঠিক তখনই অরণ্যকের পরিবার তার সামনে বাধা হয়ে দাঁড়ায়। ঠিক তখনই অরণ্যকের মা তনুশ্রী রোশনাইকে বলে, তুমি কে তার মাথায় ফুল দেওয়ার জন্য? তার মাথায় ফুল দেওয়ার জন্য তার স্ত্রী রয়েছে। এমন কথা শুনে রোশনাই অনেকটা কষ্ট পায় এবং বলে, আমি হলাম অরণ্যকের বিয়ে করা স্ত্রী, তোমরাই তো জোর করে আমার আর অরণ্যকের মধ্যে ডিভোর্সটা দিয়ে দিয়েছো, জোর করে আমার মাথা থেকে সিঁদুরটা কাড়িয়ে নিয়েছো, দিয়ে অরণ্যকে নতুন আবার একটা বিয়ে দিয়েছো। তোমরা আবার জোর গলায় বলতে পারো আমি কে? আমি আজকে আমার কারোর কথা মানবো না, আমার স্বামীর মঙ্গলের জন্য যেটা ইচ্ছা আমি সেটাই করব। রোশনাইয়ের মুখ থেকে এমন কথা শুনে সেখানে থাকা সকলেই খুব অবাক হয়ে যায়। আর আমি স্যারজির আগেও স্ত্রী ছিলাম, এখনও আছি, আগেও থাকবো, আর আমি স্যারজিকে এখনও স্বামী বলে মনে করি। আর রোশনাইয়ের মুখ থেকে এরকম কথা শুনে আরণ্যকের মা বলে, এই মেয়েটা পাগল হয়ে গেছে, এর কথা কেউ বিশ্বাস করবে না। এটা শুনে রোশনাই উত্তর দেয়, কে পাগল হয়ে গেছে আর কে ঠিক রয়েছে সেটা সময়ই কথা বলবে। ঠিক সেই সময় ছোটু রোশনাইকে অরণ্যকের রুমে নিয়ে যেতে গেলে সেখানে বাধা হয়ে দাঁড়ায় অরণ্যকের বাবা। তখন রোশনাই প্রচণ্ড রেগে গিয়ে অরণ্যকের বাবাকে বলে, দেখুন আমাকে যেতে দিন বলছি, তা না হলে আমি ভুলে যাব আপনি অরণ্যকের বাবা এবং আপনার ওই হাতটি আমি দুমড়ে মুচড়ে ভেঙে দেবো, শুধুমাত্র আপনি অরণ্যকের বাবা বলে এই যাত্রায় বেঁচে গেলেন। রোশনাইয়ের এরকম প্রতিক্রিয়া দেখে সকলেই প্রায় স্তব্ধ হয়ে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, তবে রোশনাই যদি এভাবেই রেগে গিয়ে সবার সামনে সমস্ত সত্যিটা তুলে ধরে তাহলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।